আচ্ছা, একটা পেজের মধ্যে দুইটা প্রশ্নপত্র কিভাবে আনা যায় সেটা দেখে নেব photocopy তে। তো প্রথম আমরা A4-এর মধ্যে একটা প্রশ্ন প্রিন্ট দিয়ে নিলাম। এটা A4-এর মধ্যে এটা অর্ধেকটা আসছে আর এটা অর্ধেকটা আসছে, এভাবে করে সেটিং করে নিছি। তারপরে প্রশ্নটা এইভাবে আসলো। এখন একটা পেজের মধ্যেই আমরা এই পার্টটাও এটার পিছনে চলে যাবে আর এটার পিছনে আসবে এই পার্টটা। তো এরকমভাবে আমরা একটা পেজের মধ্যে সেট করে নিব। তাইলে এটা হলো 16টা প্রশ্ন লাগবে, 32টা প্রশ্ন লাগবে। এখন আমরা এই পেজটা কিন্তু 16টা করলেই হয়ে যায়। তো এটা করার জন্য প্রথমে আমরা এটার photocopy র মধ্যে যে এভাবে আছে এভাবে দিয়ে নিব। এই যে এভাবে থাকবে, সোজা বরাবর থাকবে, এভাবে থাকবে। তারপর এটা দিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে photocopy টা ওপেন করে নিই। ওপেন করার পর আমরা এখানে যেহেতু 32টার অর্ধেক হলো 16টা, তাইলে এখানে 16 দিয়ে দিলাম। তারপর এখানে এসে এরতে যে ডুপ্লেক্স কপি, এটাতে ক্লিক করলাম। তারপর একটু নিচে আসলাম, আসার পর ডুপ্লেক্স কপি, এরপরে এই যে বুক থাকা অবস্থায় ওকে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করলাম। এখন প্রথম কপিটা স্ক্যান করে নিতেছে। স্ক্যান করার পর এই যে scan next copy, next page আসলো। এখন আমরা এটা ওপেন করব। ওপেন করে প্রথমে আমরা এভাবে দিছিলাম, এখন আমরা এটা ঘুরাইয়া দিব। ঘুরাইয়া দিলে এই যে এভাবে থাকবে, এভাবে উল্টা উল্টা হবে, উল্টা হলো উল্টাভাবে। যারা বুঝেন না, এই যে এটা উল্টাভাবে আসবে। উল্টাভাবে দেওয়ার পর এখন আমরা এখান থেকে আবার স্টার্টে ক্লিক করে দেব।
যে এখন যে কপিটা আসতেছে।
এই যে এটা এই পাশে আছে অর্ধেক, এই যে এটা এই পাশে এসে পড়ছে, যে এটা এই পাশে, তারপর এটারই পিছন কপি, এই যে এটা। এখন এটা মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। যে ভাগ করে নিলাম, এটা মাঝখান দিয়ে কেটে নিলেই দুইটা পেজ হয়ে গেল। এভাবে করে করলে আপনার অনেক পেজ সাশ্রয় হয় এবং খরচ কম হয়। খরচ কমানোর জন্য এভাবে ছোট A4-এর মধ্যে দুইটা প্রশ্ন আনা যায়, আনলে আপনার খরচটা কম হয়ে যায়। তো এইভাবে করে আমরা কিন্তু আরও কেটে রাখছি অনেকগুলা প্রশ্ন,
অনেকগুলো প্রশ্ন আছে এখানে। যে এটা হলো প্রথম কপিটা, এটা থেকে এই যে এইভাবে কাটা হয়েছে, এভাবে কাটা হয়েছে। অনেকগুলো আছে, পুরা নার্সারি থেকে একবার 4 পর্যন্ত,
1 2 3 4 এভাবে সবগুলার। তো এভাবে করে কিন্তু আমরা প্রশ্নপত্র করতে পারি এবং প্রশ্নপত্রগুলো খুব সাশ্রয়ীভাবে আমরা প্রিন্ট দিতে পারি এবং photocopy করে নিতে পারি। আশা করি যারা প্রশ্নপত্র করতে চান তারা এইভাবে করে করলে আপনার সাশ্রয় হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।